মালয়েশিয়ায় বিয়ে বহির্ভূত শারীরিক সম্পর্কে লিপ্ততার অভিযোগে প্রকাশ্যে মসজিদ চত্বরে এক ব্যক্তিকে বেত্রাঘাতের রায় ঘোষণা করেছেন স্থানীয় শরিয়া আদালত। ৪২ বছর বয়সী ওই ব্যক্তি পেশায় একজন নির্মাণ শ্রমিক এবং ৫ সন্তানের পিতা। দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য তেরেঙ্গানুতে ঘটেছে এই ঘটনা। মালয়েশিয়ার স্থানীয় বার্তা সংস্থা বেরনামার বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, ওই ব্যক্তিকে মোট ৬ বার বেত্রাঘাত এবং জরিমানার রায় দিয়েছেন শরিয়া আদালত। আরও জানা গেছে, এর আগেও ৩ বার একই অভিযোগ এসেছিল ওই ব্যক্তির বিরুদ্ধে। তেরেঙ্গানু রাজ্য সরকারের নির্বাহী কাউন্সিলর মোহাম্মদ খলিলি আব্দুল হাদি স্থানীয় বার্তা সংস্থা বার্নামাকে বলেন, রায় বাতিলের জন্য আবেদন করতে পারবেন দোষী ওই ব্যক্তি। যদি তিনি আবেদন না করেন, সেক্ষেত্রে আগামী ৬ ডিসেম্বর জুমার নামাজের পর রাজ্যের প্রধান মসজিদ চত্বরে তাকে শাস্তি প্রদান করা হবে। এর আগেও এই ধরনের অপরাধে দোষীদের শাস্তি হিসেবে বেত্রাঘাত করা হয়েছে, কিন্তু সেসব ক্ষেত্রে শাস্তি কার্যকর করা হয়েছে বদ্ধ ঘরে। এবারই প্রথম প্রকাশ্যে শাস্তি কার্যকর করার রায় দিয়েছেন শরিয়া আদালত। দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের দেশ মালয়েশিয়ায় মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। তবে মালয়ী মুসলিমদের পাশাপাশি দেশটিতে উল্লেখযোগ্য সংখ্যক চীনা ও তামিল বংশোদ্ভূত লোকজনও রয়েছেন। এ কারণে দেশটিতে ইসলামী শরিয়া আদালত এবং ধর্মনিরপেক্ষ আধুনিক আদালত উভয়ই রয়েছে। তবে শরিয়া আদালতের বিচার কেবল মুসলিম জনগোষ্ঠীর জন্য প্রযোজ্য। মালয়েশিয়ার শরিয়া আদালতগুলোর মৃত্যুদণ্ড প্রদানের এখতিয়ার নেই, তবে ধর্ষণ, মানব পাচার, বিবাহ বহির্ভূত সম্পর্ক প্রভৃতি অপরাধের জেরে এসব আদালত বেত্রাঘাত, কারাদণ্ড ও জরিমানার মতো শাস্তি দিতে পারে। Probash Kantho news desk.